শীতের মৌসুমকে সুন্দর করার জন্য এভাবে কিন্তু বাসায় শুকনো চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা তৈরি করতে পারেন। যারা কখনো ভাপা পিঠা তৈরি করেনি তাদের কাছে এই পিঠাটা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু অল্প কিছু টিপস অ্যান্ড ট্রিক যদি ঠিকঠাকভাবে ফলো করেন তাহলে কিন্তু একদমই পারফেক্ট হবে। কিভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট ভাপা পিঠাটা তৈরি করবেন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আশা করছি খুব বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি zunaira's মম ইউটিউব চ্যানেলে। এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি আমি 3 কাপের মতো। বড় যে কাপ পাওয়া যায় সেই কাপের 3 কাপের মতো চাল নিয়েছি। আমি এখানে 1/3 টিস্পুনের মতো লবণ নিয়েছি। চালের গুঁড়ার সাথে প্রথমে লবণটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে এরকম হাতের সাহায্যে অল্প অল্প করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। একবারে একদম পানি ঢালা যাবে না, বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য আস্তে আস্তে করে পানিটা এরকম ছিটিয়ে ছিটিয়ে চালের গুঁড়ার ভিতরে দানা দানা তৈরি করতে হবে। আর দেখতে পাচ্ছেন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। এখন আমার এখানে আরও একটু পানির প্রয়োজন হয়েছিল, মোট আমার হাফ কাপের মতো পানি প্রয়োজন হয়েছিল। আর এখানে কিন্তু পানিটা পর্যায়ক্রমে দিতে হবে, তাহলে এই যে ডোটা তৈরি করবেন পিঠা বানানোর জন্য একদম পারফেক্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম দলা পাকিয়ে আসবে। আর এই মুহূর্তে কিন্তু চালের গুঁড়োগুলো সব দানা দানা হয়ে গেছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। এখন চালের গুঁড়োর দানাগুলোকে এভাবে আস্তে আস্তে করে একদম ভেঙে নিতে হবে। দানা দানা থাকলে কিন্তু বড় যে দানাগুলো সৃষ্টি হয় সেগুলো ভেঙে দিতে হবে, না হলে কিন্তু ভাপা পিঠা খেতে একদমই ভালো লাগবে না। তো এ পর্যায়ে দানাগুলো ভেঙে নিয়েছি। আর এরকম বানানোর জন্য সুন্দর একটা সাজ নিয়েছি। কেকের যে মোল্ডগুলো আছে ছোট সেগুলো আমি নিয়েছি। আপনারা অন্য বাটির সাহায্যে বা মাটির যে সাজগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। চালের গুঁড়োগুলো আস্তে আস্তে করে বসাতে হবে, অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা যাবে না। আস্তে আস্তে হাতের সাহায্যে আলতো হাতে বসিয়ে দিয়ে এর ভিতরে আমি গুড় দিয়ে দিচ্ছি। যেহেতু বাসায় তৈরি করছি গুড়ের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তাহলে কিন্তু ভাপা পিঠার টেস্টটা অনেক বেশি ভালো হয়। উপর দিকে নারিকেল বিছিয়ে দিয়েছি আর নারিকেলটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি। আর এখন উপর থেকে চালের গুঁড়াটা এরকম অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে আস্তে করে হাতের সাহায্যে এরকম চেপে দিতে হবে। অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা যাবে না, আমি তো সেটা আগেই বললাম। একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। সেম ভাবে কিন্তু অন্য পিঠাটাও তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চালের গুঁড়োর দানাগুলো কত সুন্দর করে ভেঙে যাচ্ছে। এভাবে করে পিঠা তৈরি করলে পিঠা হবে একদমই পারফেক্ট। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। যদি ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
এখন আরও একটা পিঠা আমার তৈরি হয়ে গেছে। পিঠাটা চুলায় দেওয়ার আগে এভাবে একটা পরিষ্কার কাপড় নিতে হবে। আপনারা চাইলে যে ওষুধের দোকানে গজ পাওয়া যায় সেটাও কিনে নিতে পারেন। আমি একটা পাতলা কাপড় নিয়েছি আর স্ট্রেনারে স্টিম দিয়ে নিয়েছি। এখন হিট হওয়ার পর এখানে আমি যে পিঠাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু সময় রেখে দেওয়ার পর এরকম হাতের সাহায্যে একটু আলতো হাতে উপরে যে সাজটা সেটা তুলে নিতে হবে। কাপড়টা মুড়িয়ে তারপর পিঠেটাকে এভাবে ভাপে দিয়ে রান্না করতে হবে 5 থেকে 10 মিনিটের মতো। চুলার হিটের উপর ডিপেন্ড করছে যে কতক্ষণ আপনি রান্না করবেন। হাই হিটে থাকলে 5 মিনিটই হয়ে যাবে, আর যদি মিডিয়াম হিটে রাখেন তাহলে কিন্তু 10 মিনিটের মতো সময় লাগতে পারে বা 7 মিনিটের মতো লাগতে পারে পিঠাটা হতে। আমি আরও একটা পিঠা এখানে দিয়ে দিচ্ছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। যদি আপনার গোলাটা ভালো না হয় তাহলে কিন্তু পিঠাগুলো যখন উঠাবেন তখন ভেঙে যাওয়ার একটা চান্স থাকতে পারে। যারা প্রথম ভাপা পিঠা তৈরি করবেন তারা এই দিকটা একটু বেশি খেয়াল রাখবেন যে পিঠার যে ডোটা তৈরি করেছেন দানা ভাবটা ঠিকঠাকভাবে আছে কিনা। তো এখন পিঠাটা আস্তে আস্তে একটু খুলে দেখাচ্ছি যে এটা সিদ্ধ হয়েছে কিনা। হাতের সাহায্যে এভাবে প্রেস করবেন, যদি দেখেন এটা একদম জমাট বেঁধে গেছে তাহলে বুঝতে পারবেন এটা হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। একটা পিঠা আমি উঠিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর পিঠাগুলো উঠানোর সাথে সাথে এটা খোলার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স থাকতে পারে। তো পিঠাগুলো আস্তে একটু ঠান্ডা হয়েছে পর আমি এটাকে খুলে নিচ্ছি আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে একটা পিঠা আর কতটা সুন্দর লাগছে। সাজের ভিতরে ডিজাইন ছিল বিধায় পিঠাগুলো খুব সুন্দর ডিজাইন নিয়ে এসেছে, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। কেমন লেগেছে আজকে পিঠা রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যাদের বেশি ভালো লাগবে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আর বেল আইকনটি প্রেস করে নিত্য নতুন ভিডিও পাবেন সবার আগে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।